আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত কথা হলো সাইবুল ভাইকে নিয়ে। সাইবুল ভাই আমাদের কোম্পানিতে আসছে প্রায় 2 মাস, অর্থাৎ 5 থেকে 7 দিন বাকি আছে, 1 মাস আপনার 20 থেকে 25 দিন হয়েছে। তো সাইবুল ভাই মূলত কি কাজে আসছে এবং কতদিন সময় লাগছে, এই দেশের সুযোগ সুবিধা কেমন এবং কত টাকা স্যালারি পাওয়া যায়, কত টাকা পাঠানো যায়। সে আসছে 2 মাস, তারপরেও এই 2 মাসের অভিজ্ঞতা তার কাছ থেকে মূলত শুনবো যে আসলে তার কাছে কেমন লাগতেছে। যেমনটা হচ্ছে যে আমরা জানি যে এশিয়াতে কিন্তু অনেক ধরনের কষ্ট, বাংলাদেশে আমরা কাজ করেছি, প্লাস মলদোভা এই দেশটিতে কাজ করছি। তো আসলে মলদোভা দেশটিতে কাজ করার সুযোগ সুবিধা হচ্ছে বাংলাদেশের সুযোগ সুবিধা দুইটাই নিয়ে কথা বলবো। যেহেতু গার্মেন্টস কাজ কিন্তু একই, কিন্তু দেশ দুইটা আলাদা। সো আসসালামু আলাইকুম সাহিল ভাই, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মলদোভাতে আসছেন। তো আপনি যখন মলদোভাতে আসছেন, আসলে মলদোভা দেশটির নাম শোনার পর আপনার মনের ভিতরে কি কোনো প্রশ্ন জাগছিল আসলে এই দেশটি কেমন?
না ভাই, অবশ্যই প্রশ্ন জাগছিল। মলদোভা আমি তো নামই শুনছিলাম না এর আগে। যদিও অনেক দেশের নাম শুনছি, কিন্তু মলদোভা নামটা শুনছিলামই না। তা যখন আমার বন্ধু মলদোভা থেকে ফোন দিছিল, মলদোভার সাথে এই বন্ধুর সাথে কথাবার্তা হইতো, পরে বন্ধু বললো যে আসলে এখানে কাজের সুযোগ সুবিধা আছে, তুমি কি আসতে চাও কিনা। পরে দ্বিধাদ্বন্দ্ব ছিলাম, তারপরেও ভরসা করলাম যে যাক বন্ধু যেহেতু আছে, ওই বন্ধুর যোগাযোগের মাধ্যমে এখানে আসা।
আচ্ছা, আপনার যে ফ্রেন্ড একসাথে আপনারা কি বাংলাদেশে মানে কাজ করছেন কিনা?
হ্যাঁ, আমরা একসাথে বাংলাদেশে চাকরি করতাম, সেই সুবাদেই পরিচয়। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ আর আমার বাড়ি লালমনিরহাট। সেই ক্ষেত্রে তো ছোটবেলার বন্ধু হওয়ার কথা না, কাজের ক্ষেত্রে পরিচয়।
আচ্ছা আচ্ছা, ওনারা একসাথে বাংলাদেশে একই কোম্পানিতে কাজ করছে, দীর্ঘ কতদিন কাজ করছেন?
বাংলাদেশে আমরা বেশি দিন কাজ করি নাই, আমার সাথে একসাথে 5 মাসের মতো কাজ করছে, সেই সুবাদেই পরিচয়। আর তারপরে উনি চলে আসলো, ওনার সাথে কন্টিনিউ যোগাযোগ হইতো, যার সুবাদে ওনার সাথে এই লিঙ্কটা করা।
আচ্ছা আচ্ছা, মলদোভা দেশটি মূলত আপনিও জানেন যে পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইউক্রেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ হইতেছে। তো আসলে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং মলদোভা পাশাপাশি দেশ কথা শোনার পর আপনার মনে ভিতরে কোনো ভয় লাগছিল যে ভাই ওইখানে যদি যাই, যেরকম এক্সাম্পল আমিও ভয় পাইছিলাম প্রথমত, কিন্তু যখন প্রস্তুতি নিছি তখন ভয়কে জয় করে মূলত এখানে আসছি। তো আপনার মাধ্যমে এরকম ধরনের কোনো ভয় আসছিল কিনা, কিংবা আপনি জানেন কিনা যে মলদোভার পাশে ইউক্রেন রাষ্ট্রটি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই মনে করেন তখন তো যুদ্ধ আরো বেশি ইয়া ছিল। তারপরে যুদ্ধ যে কিছুদিন শিথিল হলো, তারপরে মনে করেন যে বন্ধুর সাথে কথা বললাম যে আসলে কি এটার এফেক্ট কি এই দেশে পড়ছে নাকি, কয় না না এরকম কোনো সমস্যা এই দেশে নাই। তা আসলেও আমার বন্ধুটাকে অনেক বিশ্বাস করতাম, ওর কথাটা আমি মনে করেন যে খুব গুরুত্ব দিছি, যার ফলে আল্লাহ রহমত ভয়ভীতি উপেক্ষা করে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আসলেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব মলদোভাতে এখন পর্যন্ত পড়ে নাই। অনেকেই ভাবে কিংবা অনেকেই বলে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হওয়ার কারণে মলদোভাতে গ্যাস, বিদ্যুৎ দুইটাই বন্ধ আছে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধর প্রভাব আমি বিদেশি হিসেবে বলতেছি, এখানে আমি কোনো প্রভাব এখন পর্যন্ত দেখি নাই। কারণ এই দেশের প্রত্যেকটি আনাচে কানাচে যদি একটা গ্রামের মধ্যে দুইটা বাড়িও থাকে তাহলে সেই বাড়িতে গ্যাস আসে, গ্যাস আছে যদি সে বাড়ির মালিক গ্যাসের জন্য আবেদন করে থাকে। তো ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রভাব এই জন্য পড়ে নাই। পার্শ্ববর্তী দেশ হচ্ছে রোমানিয়া, তো রোমানিয়া থেকে তারা বিদ্যুৎ সরবরাহ করে, যার কারণে এই মলদোভা দেশটিতে গ্যাস এবং হচ্ছে আপনার গরম, এই যে শীত বর্তমানে এখন মাইনাস চলে, এই শীতের মধ্যেও গ্যাস এবং বিদ্যুৎ দুইটাই কিন্তু কন্টিনিউ আছে। আপনি যে আসছেন এখন পর্যন্ত বিদ্যুৎ যাইতে দেখছেন কোনোদিন?
না না, আমি এখন পর্যন্ত দেখি নাই যে বিদ্যুৎ গেছে। আর মাত্র মোটামুটি 2 মাস হয়ে গেল, তা আমি 2 মাসে একবার দেখি নাই যে কোথাও বিদ্যুৎ বন্ধ হয়েছে।
আচ্ছা, এই দেশে বিদ্যুৎ যায় না, আমাদের বাংলাদেশের মতো না।
আলহামদুলিল্লাহ।
ইউরোপের ছোট্ট দেশ হলেও মানে প্রযুক্তির দিক দিয়ে এ দেশটা অনেক এগিয়ে আছে আমাদের বাংলাদেশের তুলনায়। যদিও আমাদের বাংলাদেশের আপনার অবকাঠামোর দিক দিয়ে কিন্তু অনেক এগিয়ে এই দেশের তুলনায়। আসলে যদি দুইটাকে কম্পেয়ার করি কিংবা দুইটাকে যদি মিলাতে যাই, এর থেকে আমাদের বাংলাদেশ উন্নত বেশি, কিন্তু আবার প্রযুক্তির দিক দিয়ে মূলত এই দেশটা উন্নত, অনেক উন্নত।
এই দেশ অনেক ভালো, অনেক ভালো।
ঠিক বলছি তো?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, এখানে তো আছেন, বাংলাদেশেও গার্মেন্টসে কাজ করছেন, এই মলদোভা দেশটিতে কাজ করতেছেন। আসলে বাংলাদেশে যে কাজ করছেন সেখানের কাজ এবং এখানকার কাজ, এই দুইটা কাজের মধ্যে আপনার কাছে মানে কোন দেশটার মধ্যে বেশি ভালো লাগে?
আমার এখানে অনেক ভালো লাগছে, কারণ বাংলাদেশে কাজ তো করছি, বাংলাদেশে হচ্ছে প্রোডাকশনের যেমন চাপ, আর মনে করেন যে ডিউটির কোনো ঠিক ঠিকানাও নাই। আর এখানে যেমন আমাদের কমিটমেন্ট করা ডিউটি, সকালে থেকে ঢুকে প্রতিদিন 10 ঘন্টা ডিউটি করি আমরা, 2 ঘন্টা ওভার টাইম, 8 ঘন্টা আমাদের বেসিক ডিউটি। তা সব মিলে প্রোডাকশনের চাপও তেমন নাই, কোয়ালিটিটা 100% দিতে হয়। এটা শুধু ব্যাপার না, এটা কাজ করতে গেলে কোয়ালিটি চাইলে কোয়ালিটি, কোম্পানি চাইলে কোম্পানির কাজ যেভাবে চাবে আমাদেরকেও সেটাই প্রোভাইড করা লাগবে। তা আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালো আছে, বাংলাদেশের চেয়ে অনেক ভালো আছে এখানে।
নিজের দেশ বলে গিবত গাইতেছি, নিজের দেশ বলে গিবত গাইতেছি বিষয়টা এমন না।
অবহেলা করতেছি না।
আমাদের বাংলাদেশের তুলনায় বাইরের দেশগুলোতে চাকরি করে অন্যরকম একটি স্বাদ। আমাদের বাংলাদেশে এত পরিমাণ গালিগালাজ করে, আমি নিজে একজন গার্মেন্টস অপারেটর ছিলাম, একসময় স্টাফ ছিলাম, এত পরিমাণ গালিগালাজ করে ইউরোপের দেশগুলোতে কিংবা ইউরোপের বাইরে যে দেশগুলোতে, এসব দেশেও করে, কিন্তু এত পরিমাণ না যে মা বাবা 14 গোষ্ঠী সহ উদ্ধার করে ফেলে।
হুম হুম।
এ বাইরের দেশগুলো কিন্তু এরকম ধরনের গালিগালাজ করে না। কাজেই আমি মনে করি যে বাংলাদেশের তুলনায় বাইরের দেশগুলোতে এখন ইউরোপে অনেক গার্মেন্টসের চাহিদা। আচ্ছা, আপনি কি জানতেন যে ইউরোপে একসময় শুনছিলেন কিনা জানি না, যে ইউরোপের গার্মেন্টস আছে কিনা, এই বিষয়টি কি আপনি কখনো শুনতে পারছিলেন?
না না, আমি এটা ধারণাও করি নাই যে আমার ইউরোপে গার্মেন্টস আছে, আমি এটা বুঝতে পারি নাই আর জানিও নাই। আমি শুধু জানতাম জর্ডান মরিশাস আর হচ্ছে ভিয়েতনাম, এই তিনটা দেশে গার্মেন্টস চলে। আর এদিকে যে ইউরোপে যে গার্মেন্টস আছে এটা আমার আইডিয়া ছিল না।
শুধু গার্মেন্টস না, ইউরোপীয় সোয়াটার চলে। আমার গায়ে যে পোশাকটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের যে গায়ে যে পোশাকটা দেখতে পাচ্ছেন, এই পোশাক, এই ফেব্রিকের কাজগুলো এইসব দেশে সবচেয়ে বেশি চলে। কারণ ইউরোপে যে গার্মেন্টসগুলো আছে এরা সবসময় মাইনাসের পোশাকটা বেশি মানে উৎপাদন করে থাকে, অনেক বেশি। আচ্ছা যাই হোক, এখন তো আপনি এখানে আসছেন, কতদিন সময় লাগছে আপনার এখানে আসতে?
আলহামদুলিল্লাহ আমি খুব তাড়াতাড়ি আসতে পারছি। আমার বন্ধু যেভাবে বলছিল, সময় দিছিল 6 মাস লাগবে, তো আল্লাহ রহমত ভিসার কাজ প্রসেসিং এত তাড়াতাড়ি হয়েছে, আমি 3 মাসের মধ্যেই আল্লাহ রহমত চলে আসছি।
3 থেকে 3.5 মাসের মধ্যে চলে আসছে। এখানে আমি একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাদের কোম্পানিতে মূলত প্রথম গ্রুপে যারা আসছিল এদের সময় লাগছিল 10 মাস। কারণ নতুন একটা কোম্পানিতে যখন বিদেশি শ্রমিক কখনো আনে নাই, এমন কোম্পানিতে আনতে গেলে সেখানে সময় বেশি লাগে। কিন্তু যদি কোনো শ্রমিক আসে, দ্বিতীয়বার যদি বাংলাদেশ থেকে লোকজন আনতে যায়, সেক্ষেত্রে সময়টা অনেক কম লাগে। কারণ প্রথম অবস্থায় তাদের অনেক মন্ত্রণালয় দৌড়াতে হয়, প্লাস আপনার সার্টিফিকেট পেশ করতে হয় মাইগ্রেশনে। এমনকি আপনার দেখা যায় তাদের কোম্পানি যদি রেজিস্ট্রেশন না থাকে সেটা নতুন করে করতে হয়, এই জন্য একটু সময় বেশি লাগে। কিন্তু প্রথম গ্রুপে যারা আসে এদের সময় বেশি লাগে, দ্বিতীয় গ্রুপে আসলে সময় মূলত কম লাগে। আচ্ছা, এখানে আসছেন এখন একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার রাখি, সেটা হচ্ছে এটা বলা সম্ভব না আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে বেতন কত পাই এইটা কখনো মিডিয়াতে কিংবা কোনো কোম্পানিতে আমার পক্ষে বলা সম্ভব না।
না,
আমি একটা অন্য কোম্পানিতে জয়েন করেছিলাম, সেটা বলছিলাম দেখে আমার উপর দিয়ে অনেক প্রেশার গেছে, কাজেই সেটা বলা সম্ভব না কত টাকা বেতন পাই, আমি আপনাকে সেটা জিজ্ঞেস করতেছি না। আচ্ছা, এখানে যে বেতন বলছিল কত টাকা বেতন দিবে কেমনি কি, তো এই অনুযায়ী এখন ঠিক আছে কিনা?
আছে, কথা কাজে 100% মিল আছে আলহামদুলিল্লাহ। কথা যেটা বলছে কোনো কথার মধ্যে আমি নয় ছয় পাই নাই ইনশাল্লাহ।
কথার মধ্যে কোনো নয় পায় নাই। আচ্ছা, কোন মানুষ যদি আসে এই দেশে, মানে কোন কাজটা শিখে আসলে বেশি ভালো হবে আর কি, আপনি কি মনে করেন? এখানে তো অনেক লোকের সাথে কথা বলছেন, অনেক লোক আছে এখানে।
আসলে এইখানে তো আমি তো দেখছি শুধু গার্মেন্টস আর সোয়েটার, আর হচ্ছে আপনাদের স্টুডেন্ট যারা আছে রেস্টুরেন্টের, তারপরে আপনার কাঠ ফার্নিচারের কাজ, এগুলো কাজে দেখলাম কিছু লোক নেয়, কনস্ট্রাকশনের কাজ।
আচ্ছা, এখানে এখানে যারা আপনারা আসেন, আমি তো প্রায় ভিডিওতে বলি, তারপরও যেহেতু আমার সামনে আছে আমি বলে দিই, আপনারা এখানে যে কাজগুলো আপনি শিখে আসতে পারেন, আপনার রেস্টুরেন্টের সব ধরনের কাজ করতে পারেন। রেস্টুরেন্টে কি কি ধরনের কাজ আছে? আপনার ওয়েটার আছে, আপনার দেখা যায় আপনার ওই মেসিয়ার আছে, এরপর হচ্ছে আপনার চিকেন কাটে এগুলো আছে, শেফ আছে, এরপর মূলত আপনার কেশিয়ার হিসেবে আছে যারা দায়িত্ব পালন করে। এখানে দেখেন 5টা 6টা ক্যাটাগরি কাজ আছে। আর হচ্ছে আপনার ফার্নিচার কোম্পানি, যেটা ভাই বললো আর কি, গার্মেন্টস, আপনার এগ্রিকালচার ফার্মের কাজ আছে, অনেক ধরনের কাজ আছে ভাই। আসলে যে কাজগুলো শিখে আসলে আমরা কখনোই বেকারত্ব থাকবেন না আশা করি এসব দেশগুলোতে। আচ্ছা, কোন মানুষ যদি আসতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন যে মলদোভাকে আসাটা ঠিক হবে কিনা?
না, ইনশাল্লাহ মলদোভা অনেক ভালো জায়গা, আসতে পারে নিঃসন্দেহে।
মলদোভা অনেক।
ইউরোপের, যদিও ইউরোপের দেশ সেনজন নয়, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সেনজনের চেয়ে খারাপ না, কোনো ধরনের সুযোগ সুবিধা অসুবিধা আমরা পড়ি নাই।
আচ্ছা, আপনি কি জানেন যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে?
হ্যাঁ শুনছি, ইনশাল্লাহ আমরা শুনছি 26 সালে নাকি এটা হওয়ার কথা।
হ্যাঁ, 26 থেকে 27-এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অনেকে জানতে চান যে খরচ কত টাকা নেয় এদেশে। তো দেখেন, এক একজনের খরচ এক এক ধরনের হতে পারে। কারণ একজন লোক যদি 5টা 6টা হাত ঘুরে আসে, এখানে খরচের প্রায় 10 থেকে 12 লাখ টাকা পর্যন্ত হতে পারে। কিন্তু আপনি যদি সরাসরি কোনো এজেন্সি দিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনার খরচটা অনেক কমে যেতে পারে। তো আপনি তো কোনো এজেন্সি দিয়ে আসেন নাই, তাই না?
না, আমি এজেন্সি দিয়ে আসিনি,
আসলে ভাই যেহেতু এজেন্সির মাধ্যমে আসে নাই, আমাদের কোম্পানিতে তারা কাজ করে, কোম্পানিতে তারা কাজ করে, তাদের মাধ্যমে মানে যোগাযোগ করে মূলত এই কোম্পানিতে আসছে।
সরাসরি কোম্পানির মাধ্যমে
তো অনেকে বলতে পারেন ভাই কত টাকা অ্যাকচুয়ালি খরচ হতে পারে। আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেই। মলদোভাতে যারা এখন বর্তমানে আসতেছে এদের সাথে কথা বলে যতটুকু জানতে পারতেছি, 5 থেকে আপনার 6 লাখ, 7 লাখ, 8 লাখ, মানে যার কাছ থেকে যত টাকা নিতে পারে। কিন্তু আপনার দিক দিয়ে আপনি সবসময় সেফ রাখার চেষ্টা করবেন যে আপনি যত কম টাকায় আসতে পারেন।
আসতে পারেন।
কারণটা হচ্ছে ভাই এখানে দেখা যায় যে দালালরা যদি 3-4 হাত ঘুরে, এখানে ভাই অনেক টাকা খরচ হয়ে যায়। আচ্ছা ভাই, এখানে খরচ কেমন, আপনার থাকার খরচটা কেমন?
থাকা তো কোম্পানি আমাদেরকে থাকার কোয়ার্টার দিছে, আর শুধু খাওয়াটা নিজের, আর জিনিসপত্রের দাম সব কিছু হাতানের লাগালেই আছে এদেশের টাকা হিসাবে। আমরা যেহেতু এদেশে টাকা ইনকাম করব, বাংলাদেশের টাকা কনভার্ট করলে এটা আমাদের পক্ষে এটা সম্ভব না। সেই হিসাবে আমরা বাংলাদেশের চেয়ে যেমন বাংলাদেশের যে টাকায় কিনতাম, এটা এদেশে সেম ওইরকমই প্রাইসে কিনি, কিন্তু আপনার মাসে খরচ যায় হলো খাওয়া দাওয়া খরচ হচ্ছে 1500 থেকে 1200 এরকম লাগে।
মানে 1500 থেকে 1200 লে, যেটা বাংলাদেশে প্রায় আপনার 8 থেকে 9 হাজার টাকার কাছাকাছি, ঠিক বললাম তো?
হ্যাঁ, এরকমই লাগে।
আচ্ছা যাই হোক, মলদোভা দেশটিতে যদি আপনারা আসেন তাহলে আমি আপনাদেরকে একটি কথা বলে দিই, সেটা হচ্ছে এই দেশটিতে আসলে যদি কোনো লিগেল কোনো কোম্পানিতে ডিরেক্টলি কোম্পানিতে আসতে পারেন সরাসরি কোম্পানির মাধ্যমে, তাহলে আপনারা এই দেশে কাজ করে সর্বনিম্ন যে বেতন পাঠাতে পারবেন সেটা হচ্ছে 60 থেকে 65 হাজার টাকা বাংলাদেশে অনায়াসে আপনারা পাঠাতে পারবেন।
হুম।
আপনি আপনার ফ্যামিলিকে দিতে পারবেন আপনার থাকা খাওয়া বাদে। কারণ যেহেতু থাকার খরচটা কোম্পানি বহন করে, সেক্ষেত্রে আপনার থাকার খরচ লাগতেছে না, শুধু আপনার খাবারের জন্য যে খরচটা সেটা হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা বাংলাদেশি, এদেশে 1200 থেকে 1500 লে। কাজে আপনারা যদি কেউ মলদোভাতে আসতেছেন welcome. তবে আমার কাছে জানা মতো কোনো এজেন্সি বা কোনো লোক নাই যে মলদোভাতে আসার জন্য আমি আপনাকে welcome কিংবা সাপোর্ট জানাবো। ভালো হয় কোনো এজেন্সি, ভালো কোনো এজেন্সি দেখে যদি আপনি মলদোভাতে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ welcome. So ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না। সো এরকম ধরনের নতুন নতুন ভিডিওতে যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।